Student, welcome back to my YouTube channel Competitive Bharat. Student, আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি পাবলিক সার্ভিস কমিশনের একটি শর্ট নোটিশ নিয়ে। তো কোন বিষয়ে নোটিশ দেওয়া হয়েছে তোমাদের সামনে সেটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরব। দেখো কি বলা হয়েছে, application in prescribed format are invited for the direct recruitment to the following post. নিম্নের কিছু দেওয়া post বিষয়ে রিক্রুটমেন্ট করা হবে। তাহলে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে আমরা সেটা দেখে নেব। নেম অফ the post, কোন কোন পোস্টে আমরা রিক্রুটমেন্ট দেখতে পাবো। তো প্রথমে দেখে নাও কি বলা হয়েছে, assistant meet mistress Bengali medium in, মানে বেঙ্গলি মিডিয়াম মানে বাংলা মাধ্যমের স্কুলগুলোতে assistant mistress নিয়োগ করা হবে। কোন কোন সাবজেক্টের উপর? Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, nutrition, H M F R, education, Sanskrit, comma commerce in West Bengal subordinate education service under the school education department, government of West Bengal. তাহলে এই সমস্ত বিষয়গুলোতে বেঙ্গলি মিডিয়াম বা বাংলা মাধ্যম স্কুলগুলোতে assistant mistress নিয়োগ করা হবে। তারপরে দেখে নাও অ্যাসিস্ট্যান্ট মাস্টার বেঙ্গলি মিডিয়াম। এবার বাংলা মাধ্যম যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে অ্যাসিস্ট্যান্ট মাস্টার নিয়োগ করা হবে। কোন কোন সাবজেক্টের উপর? Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, education, Sanskrit, comma commerce commerce in West Bengal subordinate education service G R A under the school education department, government of West Bengal. তো এই সমস্ত বিষয়গুলোতে assistant master নিয়োগ করা হবে। এছাড়াও আর কোন বিষয় নিয়োগ করা হবে সেটা আমরা দেখে নেব। এছাড়াও আমাদের নিয়োগ করা হবে, দেখে নাও কোন বিষয়ে বলা হয়েছে। এছাড়াও নিয়োগ করা হবে assistant mistress English medium in, মানে ইংলিশ মিডিয়াম বা ইংরেজি মাধ্যম যে সমস্ত স্কুলগুলো রয়েছে রাজ্যে সেই স্কুলগুলোতে assistant mistress নিয়োগ করা হবে। কোন কোন সাবজেক্টের উপর? Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography in West Bengal subordinate education service under the school education department, government of West Bengal. তো এই সমস্ত বিষয়গুলোতে ইংরেজি মাধ্যম স্কুলগুলোতে assistant mistress নিয়োগ করা হবে। ঠিক একই রকমভাবে assistant master নিয়োগ করা হবে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে, যেমন Bengali, English, philosophy, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economic, history, geography, Hindi in West Bengal Subordinate Education Service G R A under the School Education Department, Government of West Bengal. তাহলে এই সমস্ত বিষয়গুলোতে মানে ইংরেজি মাধ্যম এবং বাংলা মাধ্যম, ইংলিশ মিডিয়াম এবং বেঙ্গলি মিডিয়াম যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং mistress নিয়োগ করা হবে। আর দেখে নাও আর কি বলা হয়েছে। আর বলা হয়েছে information in details regarding vacancies, submission of application form, fees, closing date and others will be available shortly in the commission website. এই যে ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা এই ওয়েবসাইটে যাবতীয় তথ্য পেয়ে যাবে, যেটা পরবর্তীতে ওয়েবসাইটে দেওয়া হবে। আর আমাদের এই নোটিফিকেশানটা দেওয়া হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এটা শর্ট নোটিশ। তোমরা যারা টিচারের জন্য অপেক্ষা করছিলে বা টিচার হওয়া যাদের স্বপ্ন ছিল, তাদের স্বপ্ন পূরণের সময় চলে এসছে। তোমরা আর দেরি না করে তোমরা অবশ্যই পড়াশোনায় লেগে যাও, পড়াশোনা শুরু করে দাও। তবে আমরা খুব শীঘ্রই পাবলিক সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট সেখানে যাবতীয় তথ্য পেয়ে যাব। আমাদের সিলেবাস কী থাকবে, আমাদের sallary কত হবে, কতগুলো post থাকবে, সব কিছুই আমরা ডিটেলস পেয়ে যাব। তো ফার্দার যখন ওয়েবসাইটে তোমাদের সমস্ত কিছু তথ্য দেওয়া হবে, আমি পরবর্তী ভিডিও করে আবার তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ।